ফের নিষেধাজ্ঞায় পড়েছে pakistan football federation. গত আট বছরে এটি তৃতীয়বারের মতো নিষেধাজ্ঞা। ফিফা বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। football এর সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা pakistan football federation এর গণতন্ত্র সংশোধনের সুপারিশ করেছিল। তবে pakistan football federation ফিফার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ফলে আবারও নিষেধাজ্ঞার কবলে পড়তে হলো পাকিস্তানের football কে। ফিফার বিবৃতিতে বলা হয়েছে, pff কংগ্রেসের যদি প্রস্তাবিত সংশোধন অনুমোদন করে তাহলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। সংস্থাটি আরও বলেছে, গঠনতন্ত্র সংশোধন হলে সুষ্ঠু ও গণতান্ত্রিক নির্বাচন সঠিক নিশ্চিত করা সম্ভব। হারুন মালিক মনে করেন, pakistan football এর নবনির্বাচিত কংগ্রেস ও ফিফার মধ্যে অচলাবস্থার কারণেই এই নিষেধাজ্ঞা এসেছে। তিনি বলেন, ফিফা চায় পাকিস্তানের football গঠনতন্ত্র আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হোক, কিন্তু pff কংগ্রেসের নবনির্বাচিত সদস্যরা সংখ্যাগরিষ্ঠ ভোটে ফিফার প্রস্তাবে সম্মতি হননি। Desk report, metro T V.